দেখো প্রশ্নে কি বলেছে, ছয় সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ভিতরে অবস্থিত সর্ববৃহৎ বৃত্তের ক্ষেত্রফল হবে, সেটা বের করতে বলেছে। চলো এই প্রশ্নটিকে বোঝানোর জন্য প্রথমে একটা ছবি নেই, ঠিক আছে? দেখো আমি তোমাদের বোঝানোর জন্য একটি বর্গক্ষেত্র এবং তার ভিতরে একটি বৃত্ত নিয়েছি, ঠিক আছে? এখন প্রশ্ন অনুসারে আমরা কোশ্চেনটিকে সলভ করব। ছয় সেমি বাহু বিশিষ্ট মানে দেখো বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান হয়, মানে এদিকে এই এটাও ছয় হবে, এটাও ছয় সেমি, এটাও ছয় সেমি, এটাও ছয় সেমি, এটাও ছয় সেমি। মানে তারপরে কি বলছে, বর্গক্ষেত্রের ভিতরে অবস্থিত সর্ববৃহৎ বৃত্তের ক্ষেত্রফল হবে। দেখো বৃত্তের যে ব্যাস কোনটা হয়, বৃত্তের যে এই জায়গাটুকু, এই টোটাল জায়গাটুকু হলো কি বলে বৃত্তের ব্যাস হয়। দেখো বৃত্তের ব্যাস আর যে বর্গক্ষেত্রের যে বাহু, বাহুর যে মানটা এটা কিন্তু সমান হয়। তো বৃত্তের ব্যাসকে আমরা কি বলি, বৃত্তের ব্যাসকে বলা হয় টু আর, যেটি এবং টু আর এর মান কত হয়েছে ছয়, এবং তাহলে আর এর মান কত হবে তিন। আর মানে কি ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ, এবং ক্ষেত্রফল বের করার জন্য ব্যাসার্ধ লাগে, ঠিক আছে? তো আমরা এখন কি কি করব, বৃত্তের যে ক্ষেত্রফল আছে, বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি, pi r square, pi r square বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা। তো এখানে পাই তো রেখে দিই, যেহেতু অপশনে পাই আছে, তাই আর SQUARE মানে কি, আর মানে সিক্স SQUARE, মানে ছয় ছয় কত হয় ছত্রিশ, সরি এটাতে তিন SQUARE হবে, কারণ এখানে তিন, আর এর মান তিন হবে, তিন তিরিকে নয়, মানে নাইন পাই, নাইন পাই হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা এই প্রশ্নের সলিউশনটি বুঝতে পেরে এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.